আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে তাই সকলের কাছে অনুরোধ করব ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন সেভেন সিস্টারসে ভারতের সেনার কনভয়ের উপর হামলার পর একাধিক ভারতের নেতা একাধিক স্টেটমেন্ট এসছে কালকে এনআইকে সব থেকে ইন্টারেস্টিং একটি ইন্টারভিউ দিয়েছেন ত্রিপুরা মোর্চার যে প্রধান সেই প্রদ্যুৎ দেব বর্মন তিনি ইন্টারভিউতে যে কথাগুলো বলেছেন আমার মনে হয় ভারতের স্বরাষ্ট্র মন্ত্রকের এবার সেই কথাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ বা গুরুত্ব সহকারে বিবেচনা করা উচিত বাই দা ত্রিপুরা মোর্থা কিন্তু বর্তমানে বিজেপিরই অর্থাৎ ভারতের শাসক দলেরই কিন্তু সহযোগী একটি রাজনৈতিক দল ফলে ধরেই নেওয়া যায় তিনি যে দাবি তুলেছেন সেই দাবি কেন্দ্রের সরকার অত্যন্ত গুরুত্বের সঙ্গে বিবেচনা করবেন এই মুহূর্তে সেভেন সিস্টার্স অর্থাৎ উত্তরপূর্বের সাতটি রাজ্যের ঘটে যাওয়া যে সমস্যা সে সমস্যা রুট কস কোথায় কিসের জন্য দিনের পর দিন এই মণিপুর এই নাগাল্যান্ড এই আসাম এই ত্রিপুরা কিংবা এই এই সেভেন মানে সাতটা রাজ্য থেকে দিনের পর দিন আমরা হিংসা দিনের দিনের স্মাগলিং এই সকল ঘটনা দেখতে পাই ভারতীয় সেনার কনভয়ের উপরে হামলা কোনো অবস্থায় তো ছোট ঘটনা নয় এবং পাড়ার কোনো ছোট অস্থান এই জিনিস করতে পারে বলে অন্তত আমাদের ধারণা কিন্তু আছে যে এটা সম্ভব নয় অর্থাৎ এত প্ল্যানিং করে দিনের পর দিন ভারতকে করছে ভারত সরকার কি জানে না জানে কিন্তু আজকে ত্রিপুরা এই প্রধান যে ইন্টারভিউ দিয়েছেন তাতে কিন্তু ভারতের লং টার্ম জিও যে প্ল্যান সেই প্ল্যানের কিন্তু একটা আভাস পাওয়া যায় তিনি সরাসরি বলেছেন ভারতের এই মুহূর্তে উচিত চট্টগ্রামকে দখল করা চট্টগ্রাম যখন বিভাজিত হয়েছিল তখন সাংস্কৃতিক আদান প্রদানের ভিত্তিতে বিভাজন হয়নি শুধুমাত্র বিভাজন করতে হবে বলে এমন একটি বিভাজন রেখা ভারত এবং বাংলাদেশের মধ্যে টানা হয়েছিল যে সময় সেটা কিন্তু ওই সময়ের দাবি ছিল কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে কালকে ত্রিপুরা মোর্চার প্রধান বলছেন এই বাউন্ডারিটাকে আর্টিফিশিয়াল বাউন্ডারি অর্থাৎ চট্টগ্রামের মানুষ ভারতের সঙ্গে থাকতে চায় এমনকি তিনি সরাসরি দাবি করেছেন বাউন্ডারি হওয়া উচিত কালচারের ভিত্তিতে অর্থাৎ চট্টগ্রামে যারা বসবাস করেন তারা আদ্যপ্রান্ত ভারতীয় তাদের সংস্কৃতি ভারতের সংস্কৃতির সঙ্গে একশো শতাংশ মিলে যায় তাদের ভাষাগত একটা সাদৃশ্য দেখা যায় তাদের চালচলন তাদের জীবন তাদের জীবিকা তাদের খাওয়া দাওয়া পোশাক পরিচ্ছদ পুরোটাই ভারতের সঙ্গে কিন্তু মিলে যায় কিন্তু এই কালচারাল বাউন্ডারিটা আমাদের যদি না থাকে তাহলে কিন্তু সেভেন সিস্টার সেট অনেক বড় সমস্যার সমাধান হয়ে যাবে তা কিন্তু কালকে ত্রিপুরা মোর্থার প্রধান কালকে বলেছেন আমি কমেন্টে এক্সপেক্ট করব আপনারা এই বিশ্লেষণটা অর্থাৎ এই ইন্টারভিউর এই কথোপকথন শুনে আপনাদের কি মত একটু কমেন্টে জানাবেন কারণ এটা খুব ইম্পর্টেন্ট ডিসকাশন একটি পাশাপাশি কালকে পরিষ্কারভাবে তিনি বলা বলেছেন যে এই মুহূর্তে যদি ভুটানকে দেখেন দেখবেন ভুটান কিন্তু ভারতের অন্যতম বন্ধু রাষ্ট্র বন্ধুত্ব একতরফা কিন্তু হয় হয় না এতদিন অবধি বাংলাদেশ ভারতের বন্ধু ছিল কারণ ভারতের নাগরিকরাও কিন্তু সেই বন্ধুত্বটা রক্ষা করতে চেয়েছিল কিন্তু বাংলাদেশে বর্তমানে শেখ হাসিনা সরকারের পতন কোনো গণঅভ্যুত্থানে হয়নি শেখ হাসিনার পতন সরাসরি পশ্চিমের দাবি ছিল অর্থাৎ ওয়েস্ট বিভিন্ন কান্ট্রি ডিপ স্টেট এই ডিপ স্টেটের একটা খেলা যে খেলায় শুধুমাত্র শেখ হাসিনার পতন হয়েছে বা সরকারের পতন হয়েছে তা কিন্তু নয় ভারত এবং বাংলাদেশের মধ্যে যে সম্পর্ক সেই সম্পর্কটাকেও কিন্তু অত্যন্ত সুনিপুণ দক্ষতায় নষ্ট করে দেওয়া হয়েছে মৌলবাদী শক্তির উৎপাদ বাংলাদেশে বেড়েছে ইসলামিক একাধিক জেহাদিপনা বাংলাদেশে বেড়েছে এবং যত ইসলামিক রেডিক্যাল এই সকল কাজকর্ম বাংলাদেশে বেড়েছে ততই ভারত এবং বাংলাদেশের বন্ধুত্ব কিন্তু নষ্ট হয়েছে এখানে তাই তিনি বলছেন এই মুহূর্তে ভারতের পূর্ব দিককে যদি সুরক্ষিত করতে হয় তাহলে চট্টগ্রাম দখল অবিলম্বে করা উচিত এবং চট্টগ্রাম দখলের কথা ভারত সরকারের ভাবা উচিত পাশাপাশি এখানে পরিষ্কারভাবে তিনি বলেছেন এই যে রেজিম চেঞ্জ এই যে বাংলাদেশের বর্তমানে রেজিম চেঞ্জ তা কিন্তু আজকে দিনের আলোর মতো স্পষ্ট তিনি বলেছেন এটা ডিপ স্টেটের খেলা শুধু তাই নয় এটা কোনো গণ অভ্যুত্থান নয় অর্থাৎ শেখ হাসিনা সরকারের পতন হোক তা কিন্তু বাংলাদেশের কিছু ছাত্র নেতা এবং ছাত্র নেতাদের অনুসরণ করা কিছু সাধারণ মানুষ ছাড়া কিন্তু কিছু চাইনি কারণ এর পিছনে গভীর ষড়যন্ত্র ছিল এবং এই ষড়যন্ত্র বাংলাদেশকে যত না এফেক্ট করেছে তার থেকে অনেক বেশি এফেক্টিভ হয়েছে কিন্তু ভারতের জন্য কারণ ভারত এবং বাংলাদেশের এই বন্ধুত্বটা কিন্তু নষ্ট হয়েছে এই সেভেন সিস্টার্স এর ঘটনা আপনারা জানেন এখানে সব থেকে ইম্পর্টেন্ট আরেকটি রাষ্ট্র হলো মায়ানমার মায়ানমারের যদি বর্তমান অবস্থাটা দেখেন তাহলে জুমটা সরকার আরাকান আর্মি রোহিঙ্গা প্রবলেম সমস্ত দিকে কিন্তু ঘেটে ঘ হয়ে আছে এবং এই মায়ানমারের বর্তমান পরিস্থিতিও কিন্তু ভারতের নর্থ ইস্টের জিও পলিটিক্যাল সারফেসেও সরাসরি প্রভাব বিস্তার করছে এই মুহূর্তে যদি সমস্যার সমাধান করতে হয় তাহলে চট্টগ্রামটা কেন দখল করা উচিত কারণ ভারত নর্থ ইস্টের এরিয়াটাকে যদি বৃদ্ধি করতে পারে তাহলে কন্ট্রোলটা গ্রিপটা অনেক বেশি কিন্তু নিজেদের দখলে নিয়ে আসবে এবং চট্টগ্রামের সঙ্গে মায়ানমারও কানেক্টেড ফলে মায়ানমারের এই সমস্যাও কিন্তু সরাসরি ভারতকে ফেলবে না এবং ভারতের লং টার্ম জিও প্ল্যানে এই জিনিসটা বর্তমানে হওয়া উচিত তা কিন্তু প্রদ্যুৎ দেববর্মন বলেছেন তিনি মণিপুর সমস্যার কথা বলেছেন যে মণিপুর সমস্যা নিয়ে ভারতের একাধিক বিরোধী রাজনৈতিক দল দিনের পর দিন গলা ফাটাচ্ছে কিন্তু মণিপুরের আসল সমস্যাটা কি মণিপুরের আসল সমস্যাটা হলো থেকে থেকে বাংলাদেশ দিনের পর দিন মানুষ মণিপুরে ঢুকে যাচ্ছে এবং এই অঞ্চলে অস্ত্র সাপ্লাই করছে ফান্ডিং আসছে এমন কিছু কাজ করছে যা এই অঞ্চলে এর আগে হয়নি ফলে মণিপুরের এই বিদ্রোহী গ্রুপগুলোর পিছনেও যে মায়ানমার বাংলাদেশের মতো এবং বিদেশি গিফটসেট মতো কিছু শক্তিশালী শক্তি আছে তা কিন্তু আজকে দিনের আমের মতো পরিষ্কার এবং আজকে পরিষ্কার দাবি উঠেছে যে অবিলম্বে এই সমস্যার সমাধান করা ভারত সরকারের প্রয়োজন পাশাপাশি আপনারা জানেন যদি এই সমস্যার সমাধান করা প্রয়োজন হয় তাহলে তিনি বলেছেন একটি শক্তিশালী লিডারশিপ প্রয়োজন আছে যদি ভারত এবং বাংলাদেশের আগামী কুড়ি বছরের সম্পর্ক ঠিক করতে হয় তাহলে এই মুহূর্তে চট্টগ্রামকে অ্যাটাক করতে হবে চট্টগ্রামকে নিজেদের দখলে নিতে হবে তিনি পরিষ্কার বলেছেন এই যে আপকামিং নির্বাচন হচ্ছে বাংলাদেশে সেখানে জামাতি ইসলামের জয় কার্যত নেওয়া যায় ভারতকে কিন্তু বিভিন্ন ক্ষেত্রে চিন্তায় রাখবে ফলে জামাতের উত্থান হওয়া মানে ভারতের বিপক্ষে একাধিক গুরুত্বপূর্ণ পদক্ষেপ বাংলাদেশ সরকারের পক্ষ থেকে প্রাতিষ্ঠানিক ভাবে নেওয়া হবে ফলে ততক্ষণ অবধি ভারত সরকার যেন ওয়েট না করে এর আগেই অবিলম্বে আমাদের স্ট্রাইক করা উচিত এবং পরিষ্কারভাবে বাংলাদেশকে বুঝিয়ে দেওয়া উচিত যে ভারত চুপ করে আছে মানে উদার উদারতা দেখাচ্ছে মানে ভারত দুর্বল নয় এখানে পরিষ্কারভাবে তিনি বলেছেন এই চট্টগ্রাম হিল ট্র্যাক যদি ভারত নিতে পারে তাহলে ভারতের ইকোনমিক স্টেবিলিটির জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট শুধু ত্রিপুরার নয় সামগ্রিকভাবে নর্থ ইস্টেরও এটা দাবি এই মুহূর্তে এই অঞ্চলে যে অবস্থা তৈরি হয়েছে সেই অবস্থার পালটা ভারতকে দিতে হবে না হলে কোনো অবস্থাতেই এই জিনিস কিন্তু বন্ধ করে রাখা যাবে না এক দুটো অ্যাকশন হয়তো ভারতের সেনাবাহিনী নিচ্ছে এক দুটো বিষয় কিন্তু ভারত অত্যন্ত ডিসপারেটলি ছাপাচ্ছে কিন্তু লং টার্মে যদি আপনারা ভাবেন তাহলে পরিষ্কার বোঝা যাচ্ছে যে এই অবস্থায় এমন কিছু বড় পদক্ষেপ ভারত সরকারের স্বরাষ্ট্রমন্ত্রকের পক্ষ থেকে নেওয়া উচিত যা ইতিহাস হয়ে যেন থেকে যায় কারণ মোহাম্মদ ইউনের শেষ এক বছর ধরে যেরকম বাড়াবাড়ি শুরু করেছেন আমার মনে হয় শেষ বেলায় পাল্টা জবাবটা দেওয়ার সময় কিন্তু এবার এসে গেছে যা ত্রিপুরা মোর্তার প্রধান প্রদ্যুৎ বর্মণ বর্মন পরিষ্কার কালকে বলেছেন এবার এই ইন্টারভিউটা আপনাদের সামনে কেন তুলে ধরলাম কারণ এখানে আপনারা কি ভাবছেন এটা খুব ইম্পর্টেন্ট একটা বিষয় আপনারা কমেন্টে জানাবেন ভারতের কি অবিলম্বে চট্টগ্রাম দখল করা উচিত ভারতের কি এমন কিছু ভাবে পদক্ষেপ নেওয়া উচিত অন্তত বুঝিয়ে দেন যা যেন দেওয়া যায় এই মোহাম্মদ ইউনেসকে যে ভারত চাইলে অনেক কিছুই করতে পারে শুধু তোমার সঙ্গে সম্পর্ক রাখবে না বলে ভারত চুপ করে আছে কিন্তু চুপ করে থাকা মানে তোমরা দুর্বলতা ভাবতে শুরু করেছ ডোনাল্ড ট্রাম্পকে যেভাবে পারিটা ভারত দিয়েছে মোহাম্মদ ইউনেসকেও এবার অকাত্তা বোঝানোর সময় ভারত সরকারের এসে গেছে কমেন্টে জানাবেন আপনারা কিভাবে দেখছেন পুরো বিষয়টি